আজকে বানাচ্ছি আমুদি মাছের ফ্রাই। এটা কিন্তু ডাল ভাত বা চা কফি সব কিছুর সঙ্গেই খেতে ভীষণ ভালো লাগে। ফ্রাইটা বানানোর জন্য প্রথমেই একটা পেস্ট বানাতে হবে। পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, ধনে পাতা আর পুদিনা পাতা দিয়ে একটা পেস্ট বানিয়েছি। আর মাছ তো আগেই ধুয়ে রেখেছিলাম, তাতে লেবুর রস, নুন, গোলমরিচ আর ওই বানিয়ে রাখা পেস্ট তিন চামচ দিয়ে ভালো করে এটাকে ম্যারিনেট করে রেখে দিতে হবে প্রায় আধ ঘন্টা মতো। হাতে যদি সময় বেশি থাকে এক ঘন্টা রাখার চেষ্টা করবেন। আর এদিকে আমরা একটা ব্যাটার বানাবো, তার জন্য নিলাম এক বাটি বেসন, তিন চামচ কর্নফ্লাওয়ার, স্বাদ অনুযায়ী নুন, হাফ চামচ মতো বেকিং পাউডার, আর সঙ্গে ওই যে পেস্ট বানিয়েছিলাম সেই এক চামচ পেস্ট, সঙ্গে একটা ডিম, আর অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। তারপর ব্যাটারেতে ডুবিয়ে মাছগুলোকে গরম তেলে ফ্রাই করে নিলেই কিন্তু আমাদের আমুদি মাছের ফ্রাই একদম রেডি। চা কফি বা সাধারণ ডাল ভাত সব কিছুর সঙ্গেই কিন্তু একদম লাজবাব। বানাবেন আর বানিয়ে জানাবেন।